নিয়ে চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। ইতিমধ্যে আবহাওয়ার যে পূর্বাভাসে উঠে আসছে, দেখতে পাচ্ছি আমরা যে পরপর যে পশ্চিমবঙ্গে প্রবেশ ঘটতে চলেছে, তার ফলে বলতে গেলে শীত কিন্তু উদয় হতে চলেছে। অর্থাৎ বলতে গেলে শীত কিন্তু মূলত বিদায় নিতে চলেছে। কারণ কি? কারণটা একটাই যে পশ্চিমবঙ্গে পরপর ঢুকছে। পশ্চিমবঙ্গে কবে থেকে ঢুকছে যদি আমরা আপনাকে বলি, তাহলে বলতে গেলে পশ্চিমবঙ্গে কিন্তু আগামীকাল এক তারিখ, ফেব্রুয়ারি মাসের এক তারিখ আগামীকাল যদি আমরা দেখি, তাহলে দেখতে পাবো কাল আগামীকালে একটি পশ্চিমবঙ্গে ঢুকবে উত্তর পশ্চিম ভারতে, অর্থাৎ এই জায়গায়। তারপর আরেকটি পশ্চিমবঙ্গে ঢোকার সম্ভাবনা রয়েছে তিন তারিখের দিকে। যার কারণে বলতে গেলে এই যে মানে যে পশ্চিমবঙ্গে পরপর আসছে, এর কারণে কিন্তু উত্তরে হাওয়াটা কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে, যেটা মূলত আমরা আগেও বহুবার দেখেছি, যে কারণে মূলত শীতটা কিন্তু আমরা সেরকমভাবে এবার পাইনি। তবে রাতের তাপমাত্রা কিছুটা বেড়েছে এবং দিনের তাপমাত্রাও স্বাভাবিকের থেকে বেশি রয়েছে। এবং যেটা আমরা দেখতে জানতে পারছি যে সরস্বতী পুজোর সময় যদি দেখি, সরস্বতী পুজোর সময় কীরকম আবহাওয়া থাকবে, সরস্বতী পুজোর সময় তাপমাত্রা একটু নামবে, অর্থাৎ যেটা রয়েছে ইতিমধ্যে এখন তার থেকে একটু দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা নিচের দিকে নামার সম্ভাবনা রয়েছে। তারপর বলতে গেলে কিন্তু বলতে গেলে এই মাসের অর্থাৎ এটা হচ্ছে যে জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় কিন্তু শীতের বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে। তো বিস্তারিতভাবে দেখবো এবং জানবো যে কোথায় কীরকম আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে এবং মেঘের পরিস্থিতি থাকবে এবং বিভিন্ন জায়গায় কিন্তু মূলত বলতে গেলে যে কুয়াশার সম্ভাবনা থাকছে। তো আমরা দেখবো যে কোন কোন জেলায় কীরকম আবহাওয়া থাকার সম্ভব রয়েছে। যদিও আমরা দেখি যে মেঘের পরিস্থিতি কীরকম থাকার সম্ভব রয়েছে, তাহলে তার মধ্যে বৃষ্টির সম্ভাবনা কীরকম থাকছে সেটা আমরা দেখবো। যদি আমরা মেঘের পরিস্থিতি দেখি ইতিমধ্যে, তাহলে বলতে গেলে সরস্বতী পুজো হচ্ছে তিন তারিখের দিকে, যেটা জানতে পারছি, যেটা দেখতে পাচ্ছি সেদিন কিন্তু মূলত বলতে গেলে যে কুয়াশা মূলত মেঘলা মেঘলা আকাশ থাকবে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে প্রায় সমস্ত জেলায়। যদি আমরা দুপুর দিকে দেখি, দেখতে পাচ্ছি আমরা যে মেঘের পরিস্থিতি থাকবে তিন তারিখের দিকে সরস্বতী পুজোর সময়। দেখতে পাচ্ছি আমরা তিন তারিখের দিকে যে সকাল থেকে মূলত দুপুর পর্যন্ত যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি মেঘের পরিস্থিতি থাকবে। অর্থাৎ বলতে গেলে মেঘের পরিস্থিতি থাকলে নিশ্চয়ই তাপমাত্রা কিছুটা কম থাকবে, কারণ রোদের তেজ প্রবেশ করতে পারছে না, যে কারণে মূলত বলতে গেলে তাপমাত্রা কিন্তু অনেকটা কম থাকবে। অনেকটা বলতে খুব কম বেশি না, মূলত দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা একটু কমবে, এরকম পূর্বাভাস যেটা আমরা দেখতে পাচ্ছি। তবে আগামীকাল অর্থাৎ আগামীকাল কী বার, আগামীকাল হচ্ছে শনিবার দিকে আমরা দেখি, শনিবার দিকে দেখতে পাচ্ছি মূলত যে আগামীকাল মূলত দক্ষিণবঙ্গের দিকে মূলত বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি মেঘের পরিস্থিতি থাকবে। দেখতে পাচ্ছি কলকাতার দিকে বিভিন্ন জায়গায় মেঘ ঘন মেঘের পরিস্থিতি রয়েছে এবং বেশ কিছু জায়গায় আংশিক মেঘ লাগার সাথে দু এক জায়গায় রোদের দেখা মিলবে, যেটা আমরা আগামীকাল দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দেখতে পাচ্ছি আমরা কালিম্পং, দার্জিলিং, গ্যাংটক এই সাইডে কিছু কিছু জায়গায় মূলত বৃষ্টি হতে সম্ভব রয়েছে, সাথে কিন্তু মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা দেখি দুপুর দিকে আসি, দেখতে পাচ্ছি আমরা দুপুর দিকে মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে কিছু জায়গায় মূলত সামান্য আংশিক মেঘলা আকাশ থাকবে, বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূল জেলাগুলির দিকে এবং দুই এক জায়গায় দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে খুব একটা ঘন মেঘের পরিস্থিতি নেই, মূলত বলতে গেলে রোদ্র দেখা মিলবে। তবে উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গের দিকে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের পর্বত অঞ্চলগুলির দিকে মূলত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিছু জায়গায়, সাথে কিন্তু মূলত বলতে গেলে হালকা মেঘের পরিস্থিতি থাকবে। আগামীকাল হচ্ছে শনিবার। রবিবার দিকে কীরকম আবহাওয়া থাকবে? রবিবার দিকে দেখতে পাচ্ছি আমরা সকাল দিকে দেখি দেখতে পাচ্ছি সকাল দিকে রবিবার দিকে মূলত কলকাতার দিকে, মূলত পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এই সাইডের জেলাগুলোর দিকে মূলত দেখতে পাচ্ছি আমরা যে হুগলির দিকে দেখা যাচ্ছে বেশ কিছু জায়গায় মেঘলা আকাশ থাকবে। সাথে বাংলাদেশের দিকে খুলনা, বরিশাল, কুমিল্লা, এদিকে ত্রিপুরার দিকেও বেশ কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যদি আমরা দেখি আমরাপাড়া এবং আগরতলা এই সাইডে কিছু জায়গায় মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে। তাছাড়া বাংলাদেশের ময়মনসিংহ বিভাগেও ঘন কুয়া মানে মেঘের পরিস্থিতি থাকবে, কুয়াশা তো মেঘের পরিস্থিতি থাকবে। এবং আমি যদি চলে আসি একটু রবিবার দুপুর দিকে, তাহলে দেখতে পাচ্ছি রবিবার দুপুরে কিন্তু মূলত দুপুর দিকে মূলত মেঘ সরে যাবে এবং রোদ ঝলমল আকাশ থাকার সম্ভব রয়েছে এবং তাপমাত্রা খানিকটা বেশি থাকার সম্ভব রয়েছে। এবং তিন তারিখ তো বললাম, তিন তারিখই আবহাওয়াটা কীরকম থাকবে, তবে অস্বস্তিকর গরমটা কিন্তু সরস্বতী পুজোর সময় একটু থাকার সম্ভব রয়েছে। এবং আগামী যদি আমরা পাঁচ দিন দেখি উত্তরবঙ্গের দিকে, আগামী পাঁচ দিন কিন্তু দিনের তাপমাত্রা কিন্তু স্বাভাবিক থেকে উপরে থাকার সম্ভব রয়েছে আগামী পাঁচ দিন যদি দেখি আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে। এবং উত্তরবঙ্গের দিকে মূলত বলতে গেলে বেশ কিছু জায়গায় মেঘলা মেঘলা আকাশ থাকবে, সাথে কিন্তু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমি চলে আসি কুয়াশার সম্ভাবনা কীরকম থাকছে, কুয়াশা কোন কোন জেলায় কীরকম থাকবে, তারপর আমরা দেখবো আবহাওয়া দপ্তর থেকে তারা কী বলছে। দেখতে পাচ্ছি আমরা যে মূলত কুয়াশার সম্ভাবনা রয়েছে কোথায় কোথায়। যদি আমরা দেখি আগামীকাল সকাল দিকে, তাহলে দেখতে পাচ্ছি আমরা যে দক্ষিণবঙ্গের এই যে যদি দেখি আমরা দেখতে পাচ্ছি কলকাতা, কোলাঘাট, এদিকে অর্থাৎ বলতে গেলে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়াও হা হুগলি, তারপরে দেখতে পাচ্ছি আমরা ঝাড়গ্রাম, এই সাইডে বাঁকুড়ার দিকে কিছু জায়গায় আর সকাল দিকে কুয়াশা দেখতে পাবো। সকাল তো না, রাতের দিকে দেখতে পাচ্ছি আমরা, রাত দুটোর দিকে দেখি তা দেখতে পাচ্ছি আমরা মধ্যরাত থেকে কুয়াশার সম্ভাবনা লক্ষ্য করতে পারবো সকাল অবধি। দেখতে পাচ্ছি সকাল দিকে আমরা আসি, দেখতে পাচ্ছি সকাল দিকে কিন্তু ঘন কুয়াশার সম্ভাবনা লক্ষ্য করতে পারছি ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, এছাড়াও মূলত বলতে গেলে হুগলির দিকে কিছু জায়গায় এবং বাঁকুড়া এই সাইডেও বেশ কিছু জায়গায় মানে ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে সকালের দিকে। তারপর বেলা বাড়তেই মূলত দেখতে পাচ্ছি আমরা যে কুয়াশার সম্ভাবনা সেরকমভাবে নেই। এবং রবিবার দিকে দেখতে পাচ্ছি, রবিবারে যদি আমরা সকালের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই কুয়াশা দেখতে পাচ্ছি আমরা। কলকাতা, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, চাকুলিয়া, খড়গপুর, অর্থাৎ বলতে গেলে পশ্চিমের জেলাগুলির দিকে, বাঁকুড়ার দিকে, পুরুলিয়ার দিকে, ঝাড়গ্রামের দিকে, এছাড়াও দেখতে পাচ্ছি আমরা পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমান, এই যে দুর্গাপুর, এই সাইডে দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় কিন্তু কুয়াশার সম্ভাবনা রয়েছে রবিবার সকাল দিকে। এছাড়াও উত্তরবঙ্গের দিকে মূলত দেখতে পাচ্ছি আমরা দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা কিছু জায়গায়, এছাড়াও দেখতে পাচ্ছি আমরা আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি এইসব জায়গাতেও মূলত কুয়াশার সম্ভাবনা থাকছে রবিবারের দিকে। তাছাড়া যদি আমরা দেখি আর একটু মঙ্গলবার দিকে, সোমবারের দিকে দেখি, সোমবার দিকেও মূলত কুয়াশার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে এবং দেখতে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে কুয়াশার সম্ভাবনা থাকছে, বিশেষ করে পশ্চিম পূর্ব দিকে জেলাগুলি।
দেখা যাচ্ছে আমরা নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম কিছু জায়গায়, এছাড়াও হাওড়া, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোর দিকে মূলত দেখতে পাচ্ছি আমরা কুয়াশার সম্ভাবনা থাকছে। তো আমরা দেখে নিই এক নজরে যে বৃষ্টির সম্ভাবনা কীরকম থাকছে, তারপর আমরা চলে যাব আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা কী বলছে। আর দেখতে পাচ্ছি আমরা বৃষ্টির সম্ভাবনা কীরকম, যেমন লক্ষ্য রাখি বৃষ্টির সম্ভাবনা কীরকম থাকছে। দিকে বৃষ্টির সম্ভাবনা মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে তো নেই, মূলত দেখতে পাচ্ছি আমরা এদিকে বাংলাদেশের দিকে সিলেট বিভাগের কিছু জায়গায় খুব সামান্য ছিটেফোঁটা খুব হালকা বৃষ্টি না হওয়ারই সম্ভাবনা, তবে দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া পর্বত অঞ্চলগুলির দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল সকাল দিকে উত্তরবঙ্গের পর্বত অঞ্চলগুলির দিকে। এছাড়াও এদিকে দেখতে পাচ্ছি আমরা সিলেট বিভাগের দিকে। তার সাথে আমরা চলে আসি আগামীকাল শনিবার, রবিবার দিকে আমরা আসি। রবিবার দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে লক্ষ্য করা যাচ্ছে না, তবে যেটা দেখতে পাচ্ছি আমরা কিছু জায়গায় ছিটেফোঁটা বৃষ্টি থাকছে উত্তরবঙ্গের পর্বত অঞ্চলগুলির দিকে। তাছাড়া দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই। সরস্বতী পুজোর সময় যেটা বললাম যে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলি থেকে নেই, তবে অস্বস্তি গরম অস্বস্তিকর গরম কিন্তু কিছুটা থাকবে এবং বলতে গেলে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে। তবে তাপমাত্রা খানিকটা কম থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে এবং উত্তরবঙ্গের জেলাগুলির দিকে মূলত সরস্বতী পুজোর সময়। তারপর কিন্তু আবার তিন তারিখের পর আবার একটি পশ্চিমবঙ্গে ঢুকবে উত্তর পশ্চিম ভারতের দিকে, যার ফলে বলতে গেলে যে শীত কিন্তু বিদায় নেবে, বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়। তো আমরা দেখে নেবো আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা কী বলছে। আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা যে জানিয়েছে আজকের আপডেট দেখতে পাচ্ছি আজ হচ্ছে একত্রিশ তারিখ। এটি মূলত যেটা বলা হয়েছে যে তাপমাত্রা পূর্বাভাসের কথা বলা হয়েছে এবং কুয়াশার পূর্বাভাসের এবং সতর্ক জারি করা হয়েছে। তো আমরা দেখব যে দেখি তাপমাত্রার কথা কি বলেছে। দেখতে পাচ্ছি আমরা পরবর্তী তিন দিনের মধ্যে রাতে তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা কোনো বড় পরিবর্তন হবে না এবং পরবর্তী দুই দিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূল এবং পার্শ্ববর্তী জেলাগুলি অর্থাৎ পর্বত অঞ্চলগুলি বাদ পর্বত অঞ্চলগুলি বাদ দিয়ে মূলত দক্ষিণ উত্তরবঙ্গের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের মানে উপকূল জেলাগুলির দিকে যেটা বলা হয়েছে যে দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কিছুটা কমবে। তারপর যেটা বলা হয়েছে রাতে তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা কোনো বড় পরিবর্তন হবে না এবং যেটা বলা হয়েছে উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলগুলির দিকে জেলাগুলির দিকে আগামী পাঁচ দিন কোনো পরিবর্তন থাক হবে না, যেটা রয়েছে সেটাই থাকবে পর্বত অঞ্চলগুলির দিকে এবং পর্বত অঞ্চলগুলি বাদ দিয়ে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা পরবর্তী তিন দিনে দুই দিনে কমার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজ থেকে তিন দিন তাপমাত্রা কোনো বড় পরিবর্তন হবে না এবং পরবর্তী দুই থেকে দুই দিন তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমবে আবার, অর্থাৎ বলতে গেলে সরস্বতী পুজোর পর আবার কিছু তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। এবং যেটা দেখতে পাচ্ছি আমরা কুয়াশার সম্ভাবনা রয়েছে কি দেখতে পাচ্ছি আমরা যে পশ্চিমবঙ্গে হিম পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলির দিকে পর্বত অঞ্চলগুলির দিকে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, মালদা জেলায় এবং কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সকালের দিকে দুই এক জায়গায় অগভীর থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলি এই সতর্ক থাকছে। তো এখান থেকে আবহাওয়ার খবর দেখলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।